প্রিয় দর্শক বন্ধুরা, দেশে এবং দেশের বাইরে যারা আমার ভিডিও কন্টিনিউ দেখো, কন্টিনিউ ফলো করো, তাদেরকে জানাচ্ছি Milandip ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। রোজকারের মতন আজকেরও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য নতুন একখানা সবজির ভিডিও। আলু, পটল, বেগুন, ঝিঙে, উচ্ছে, করলা কিংবা লোটে মারিচ, বিভিন্ন রকম শাক সবজির মতন পুঁই শাকও একটি গুরুত্বপূর্ণ শাক কিংবা গুরুত্বপূর্ণ সবজি। এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর ছোট ছোট পাতা হয়ে আছে, এই যে দেখতে পাচ্ছ পুঁই শাক। তো আজকের এই পুঁই শাকের সম্বন্ধে তোমাদের আমি বলতে চলেছি। বন্ধুরা, পুঁই শাক একটি জনপ্রিয় এবং পুষ্টিকর শাক যা বিভিন্ন রোগ প্রতিরোধে সাহায্য করে এবং শরীরের জন্য খুবই উপকারী। এটি vitamin A, vitamin C, fibre এবং আয়রনে সমৃদ্ধ। এটি ত্বক ভালো রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে হজমে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। তো বন্ধুরা, এখন আমি তোমাদের পুঁই শাকের কয়েকটি ব্যবহার সম্বন্ধে বলবো। পুঁই শাকের ব্যবহার সম্বন্ধে বলবো। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, একে দেখা পয়েন্ট। পুঁই শাকে ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। বন্ধুরা, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, পুঁই শাকে ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। দিয়ে দাগে পয়েন্ট হলো ত্বকের স্বাস্থ্য। ভিটামিন এ এবং ভিটামিন সি ত্বককে স্বাস্থ্যকর রাখতে সাহায্য করে। তিনের দাগে পয়েন্ট হলো হজম ও কোষ্ঠকাঠিন্য। প্রচুর পরিমাণে ফাইবার থাকার কারণে এটি হজম ক্ষমতাকে সঠিক রাখতে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। চারের দাগে পয়েন্ট হলো দৃষ্টিশক্তি উন্নত করে। পুঁই শাকে থাকা ভিটামিন এ চোখের জন্য খুবই প্রয়োজনীয় এবং দৃষ্টিশক্তি উন্নত করতে সাহায্য করে। পাঁচের দাগে পয়েন্ট হলো হাড়ের জোর জোর বৃদ্ধি। এটি হাড়ের জোর বৃদ্ধিতে সাহায্য করে। ছয়ের দাগে পয়েন্ট হলো ওজন কমাতে সাহায্য করে। পুঁই শাকে থাকা ভিটামিন সি এবং আয়রন শরীরের বিপাক প্রক্রিয়াকে উন্নত করে, যা ওজন কমাতে সাহায্য করে। তোমরা জানো এখন দৈনন্দিন জীবনে প্রতিটা মানুষের ওজন বেশি হয়ে যাচ্ছে, খুব ভারী হয়ে যাচ্ছে তারা। তো তাদের সেই ওজন কমাতে এই পুঁই শাক খাওয়া খুবই জরুরি।
সাতের দাগে পয়েন্ট হলো রক্তাল্পতা। পুঁই শাকে থাকে আয়রন, রক্তাল্পতা প্রতিরোধে সাহায্য করে। আটের দাগে ক্যান্সার প্রতিরোধে। কিছু গবেষণায় যে পুঁই শাক পাকস্থলী এবং অন্যান্য ক্যান্সারের কমাতে ঝুঁকি কমাতে সাহায্য করে। ক্যান্সার প্রতিরোধেও পুঁই শাক সাহায্য করে। বন্ধুরা, তাছাড়াও পুঁই শাক বিভিন্ন কাজে আমাদের সাহায্য করে। পুঁই শাকের বিভিন্ন গুরুত্বপূর্ণ জিনিস, যেমন এই যে দেখতে পাচ্ছ পুঁই শাকের পাতা, এই পুঁই শাকের পাতা বিভিন্ন শাক পাতার সঙ্গে তুলে মিশামিশি করে রান্না করলে খেতে খুব সুস্বাদু এবং গ্রাম গ্রাম গ্রামের মতন শহর অঞ্চলেও পুঁই শাক খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, গ্রাম অঞ্চলের পাশাপাশি শহরাঞ্চলেও পুঁই শাক খুব খুব ব্যাপক ব্যবহৃত করা হয়। কারণ পুঁই শাক কিংবা এই যে পুঁই শাকের ডাঁটা, এই যে পুঁই শাকের ডাঁটা খুবই খাওয়ার উপযোগী। পুঁই শাকের বিভিন্ন রকম প্রচলিত রান্না, যেমন পুঁই পুঁই শাকের ডাঁটা দিয়ে কুমড়ো দিয়ে মাছ দিয়ে বিভিন্নভাবে ঘন্ট করা হয়, কিংবা এই পুঁই শাক পুঁই শাকের নরম ডাঁটা দিয়ে মাছের সঙ্গে ঝোল করে খাওয়া হয়, কিংবা এই ডাঁটা দিয়ে বিভিন্ন রকম কোরমা, বিভিন্ন রকম পোলাও তৈরি করা হয়। এবং এই পুঁই শাকে রয়েছে প্রচণ্ড পরিমাণে লাল লালা জাতীয় রস, যেটাকে ফাইবার বলা হয়। সেই জন্য শহর অঞ্চলে এই পুঁই শাককে প্রচুর পরিমাণে খায়, ব্যাপকভাবে খায় তারা। আর একটা বিষয় হলো, যখন বর্ষাকাল হয়, এই বর্ষাকালের সময় এই যে দেখতে পাচ্ছ পুঁই শাক, এই পুঁই শাকের নরম ডাঁটা কেটে গরম ভাতে দিয়ে সিদ্ধ করে ভর্তা করে খায়, খেতে খুব সুস্বাদু এই পুঁই শাক। পুঁই শাক মানবদেহের খুব গুরুত্বপূর্ণ একটি উপাদান। পুঁই শাক পুঁই শাক খাওয়া খুবই জরুরি। তাই আপনাদের অনুরোধ করব, আপনারা সব কিছু সবজির পাশাপাশি পুঁই শাকটাও আপনারা খুব ভালোভাবে খাবেন, আপনাদের মেনুতে রাখতে পারেন পুঁই শাক। পুঁই শাকটা আপনাদের মেনুতে রাখবেন। এবং এই পুঁই শাকের খুবই গুরুত্বপূর্ণ ব্যবহার। পুঁই শাকের ডাঁটা কেটে রান্না করে মানুষরা খায়, খুবই উপকারী এই পুঁই শাকের ডাঁটা। বিভিন্ন সবজির সঙ্গে, মাছের সঙ্গে দিতে পারো, নিরামিষ আমিষের সঙ্গে রান্না, সমস্ত কিছু রান্নারই অধিকারী পুঁই শাক।
বন্ধুরা শুনলে আজকে পুঁই শাকের সম্বন্ধে ভিডিও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি যে বাড়িটাতে বসে আছি সেটা সম্পূর্ণ সবজি চাষ হয়েছে। পেছনে বেগুন, এই দেখতে পাচ্ছ পিছনে বেগুন গাছের সারি, আর এইটা হচ্ছে পুঁই শাক, এই পাশে পুঁই শাক, সামনে অনেক পুঁই শাক দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো বন্ধুরা তোমাদের অনুরোধ করব, যদি এই সবজির ভিডিও ভালো লেগে থাকে তো প্লিজ প্রত্যেকে লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি দীপ রয়েছি তোমাদের সঙ্গে সবসময়, প্রতিনিয়ত কন্টিনিউ তোমাদের সঙ্গে আমি থাকি। তো বন্ধুরা যদি ভালো লেগে থাকে তো ভালোবাসা দেবেন। এরকম ভালো ভালো সবজির ভিডিও পেতে বা আপনারা কীরকম ধরনের ভিডিও দেখতে চান তো প্লিজ আমাদের একটু কমেন্ট করে জানাবেন যে আপনারা কীরকম ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, কোন কোন সবজির উপকারিতা সম্বন্ধে জানতে চান। আমরা তৎক্ষণাৎ আপনার কথা অনুযায়ী সেই সব সবজির ভিডিও করে আপনাদের দেখাবো এবং তার উপকারিতা সম্বন্ধে বলবো। তো চলো এখন এইটুকু, পরবর্তী ব্লগ ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।